যে পৃথিবীতে সব থেকে কাকে বেশি ভালোবাসলে সওয়াব পাওয়া যায়? জোরে বলেন, কাকে বেশি ভালোবাসলে সওয়াব পাওয়া যায়? যে সন্দেহ লেগে গেছে, বাবা মাকে, ঠিক না বেঠিক? মা এবং বাবাকে। হাদিস কি আসছে ভালো করে শোনা, বুখারী শরীফ এবং হাদিসটা মুসলিমও এসেছেন, আরেকটা হাদিসে মুসনাদে আহমদের সম্ভবত হাদিসটা নিয়ে এসেছেন, চতুর্থ সম্ভব আমার আমার মাথায় আসছে না, কিন্তু মুসনাদে মুসলিম হাদিস এবং বুখারী হাদিসটা পারফেক্ট। হাদিসটা হচ্ছে এই যে এখানে যতগুলো লোক বসে আছে, আচ্ছা বলেন তো কে চাই না আমরা আল্লাহর রহমত আমাদের বাড়িতে প্রতিদিন নাজিল হোক? কে কে চাই? হাত খাড়া করেন তো। আল্লাহর রহমত আমাদের বাড়িতে নাজিল হোক, সবাই চাই কি চাই না? এর থেকে আর বড় জিনিস কি সম্পদ হতে পারে যে রহমত নাজিল হোক? হাদিস সহি, আমি একটাও বানোয়াটি কথা বলি না কোথাও, ইনশাআল্লাহ। আমি এসেছি, মোতালা করে এসেছি, যতটুকু বলবো বলবো ইনশাআল্লাহ। কথা হচ্ছে, শেখ বসে আছেন, যেই বাড়িতে নিয়মিত প্রতিদিন কোরআন তেলাওয়াত করা হয়, ভালো করে শোনেন, যেই বাড়িতে প্রতিদিন নিয়মিত কোরআন তেলাওয়াত করা হয়, পাশাপাশি ওই বাড়িতে যদি মা বাবা বৃদ্ধ হয়, ওদেরকে যদি ওই পরিবারের বড় ছেলে, যার হেড অফ the department, ওই একটাই বেটা বা দুইটা বেটা বা তিনটা বেটা, তিন ছেলে মা বাবাদেরকে একদম সুন্দরভাবে স্নেহ নিয়ে তাদেরকে ভালোবাসে, খিদমত করে, আল্লাহ বলছেন ওই বাড়িতে কোনোদিন বরকতের অভাব হয় না। বলুন না রে তাকবীর। তাহলে মা বাবাকে মারা যাবে? মারা যাবে? ও ভাই, মারা যাবে বাবা মাকে? কোনোদিন না। মা বাবাকে যদি মারেন, শোনেন, আমাদের বাঙ্গালে একটা কাহাওয়াত আছে, সোনার বাহুক বুঝেন? বাহুক বাহুক বুঝেন? আপনার কি বলেন? আমাদের বাহুক বলি। এই যে কান্ধে নেন আজি, এদিকে কিছু মাল নিল, এদিকে কিছু মাল নিল, কি বলেন যে আপনারা? বাহক। আপনার বাহক বুঝেন? এখনকার ছেলে বুঝতে পারবে না জি, এখনকার ছেলেবেলে বুঝতে পারবে না, ওই বাপজি কইতে পারবেন। তাই আপনিও বলতে বাহক বুঝেন? বুঝে কোনোদিন নিয়েছেন? তো সোনার বাহক দিয়ে যদি কেউ ইনকাম করে, তাহলে যে মানুষ বাহক সোনার বাহক নিয়ে বেড়াবে, ও কি কম বড় লোক? আল্লাহ নেই বলছেন, একজন কাহাবাত, একজন দার্শনিক লিখেছেন, তবুও তার বরকত হবে না। তাহলে সব থেকে অমূল্য সম্পদ হচ্ছে পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আসতেছে, কেতাব বাবু রমজান থেকে হাদিসটা রমজানের অধ্যায়তে নিয়ে এসেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা, যে দুনিয়াতে যারা বাবা মাকে বৃদ্ধ পেয়ে যারা জান্নাত কামাতে পারল না, তারা হতভাগা, তারা বরবাদ হয়ে যাক। জিবরিল এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী বলছেন আমিন, বলো সুবহানাল্লাহ। তাহলে একটা জিনিস ভালো করে বুঝেন ভাই, বাবা মাকে কষ্ট দেওয়া মানে আপনি জাহান্নামে যাওয়া। বাস্তব হাদিস দলিলটা এটাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল এসে বলছেন, প্রথম সিঁড়িতে পা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের মাস যে পেল, রমজান মাস পেয়ে নিজের গুণাবলীকে যে মোচন করতে পারল না সে ধ্বংস হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমিন। দুই নম্বর সিঁড়ি, ইয়া রাসূলুল্লাহ, যেই বান্দা আপনার নাম শুনবে, শোনার পরে সাল্লাল্লাহু পড়েন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে না, আল্লাহ তাকে তুমি ধ্বংস করো। আল্লাহ নেই বলছেন সে বরবাদ হোক, আমিন। কে বলছেন? জিবরাইল বলছেন ভাষা, দোয়া করছেন কে? আল্লাহ নবী আমিন বলেছেন, মানে আল্লাহ তুমি কবুল করো। তৃতীয় নম্বর অপশন আসছে, যে মা বাবাকে কষ্ট দিয়ে, যে মা বাবাকে বৃদ্ধা অবস্থায় পাবে এবং তাদেরকে খিদমত করে আল্লাহকে সন্তুষ্ট করে জান্নাত পেল না, সে ধ্বংস হোক। আল্লাহ নবী কি বলছেন? আমিন। এবার চিন্তা ভাবনা করে দুনিয়াতে চলবেন যে মা বাবাকে কষ্ট দিবেন না, মহাব্বত, প্যার মহাব্বত করে জান্নাত দিবেন। কি ভাই, ইনশাআল্লাহ বাবা মাকে দেখবো তো? ইনশাআল্লাহ দেখবো ইনশাআল্লাহ। কোনোদিন চুল পরিমাণ আপনারা কোনোদিন বাবা মাকে কষ্ট দিবেন না। অপশন আসতেছে, কিসের পরিপ্রেক্ষিতে আলোচনা করলাম? তাহলে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। একটা আর হাদিস শুনে দিই, খুব মজার হাদিস, সতেরোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস মুসলিম শরীফের, সতেরোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা অনেক লম্বা, এবার পড়ছি না। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, এদিকে তাকান, একটু তাকান, সামনে রমজান মাস আছে, এই জন্য অফারটা দিচ্ছি। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে জানেন বা জানেন না, শোনেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত ইমানের অবস্থায় যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে এবং বুঝবে, তার ফজিলত জানেন? তার উদাহরণ দিচ্ছেন, সেই হাদিসতে আসছে, তার উদাহরণ হচ্ছে কমলা লেবুর মতো। কোন লেবু? কমলা লেবুর মতো। তো কমলা লেবু দেখবেন উপরে ছালটা কিন্তু সুগন্ধি আসে না, সেন্ট হয় কি হয় না, আর ভিতরেও আরাম খেতে। বলুন সুবহানাল্লাহ। আর যে মুমিন কোরআন তেলাওয়াত করে না, তার উদাহরণ হচ্ছে খেজুরের মতো, উপরে গন্ধ নাই কিন্তু ভিতরে স্বাদ। আর যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করবে, তার উদাহরণ দিয়েছে রায়হান, একটা ফলের উদাহরণ দিয়েছে, যে ফলটা উপরে গন্ধ, উপরে চকচক, ভিতরে গন্ধ। চান্দা করব, বুঝে গেছি আমি, আমি এসছি, আমি বুঝে গেছি, টাইম বহুত লম্বা হো চুকা হ্যায়। তো যাই হোক, এবার আপনাকে বলি ভাই, মসজিদের উন্নতি কল্পে জালসা হয়েছে। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হাদিস কোরআন বলতে গেলে অনেক সময় লেগে যায়, বহুত লম্বা টাইম চলে যাবে। তো যতটুকু আমি বললাম, কি ভাই আপনারা কি আরো শুনতে চান? শুনবেন? আগে কালেকশন দিতে হবে, তারপরে শোনাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
কোন মানুষ যদি আল্লাহর মসজিদ নির্মাণের জন্য কিছু টাকা ইট পরিমাণ কেউ দান করে, আল্লাহ তার জন্য জান্নাতের ফুল বাগান তৈরি করে দিবে। বলুন সুবহানাল্লাহ।
মোহাম্মদ মৌলানা সাহেবের বেটা এক হাজার দেয়, আরো চার হাজার বাকি। কই কই মোহাম্মদ মোহাম্মদ
মোহাম্মদ সাহেব কি না মোহাম্মদ বাস মোহাম্মদ
মুলি সাহেবের বেটা
মৌলানা সাহেবের ছেলে মোহাম্মদ ভাই আছেন এখানে? জি ভাই পালিয়ে গেছে। মৌলভী সাহেব আছে। চার হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ লেখায়নি।
লেখেনি যে
ও পালিয়েছে মানে কি খুব মুশকিল আছে, যে পালালছে ও আসবে মনে হয়, আসবে না। জি ভাই, তো যাই হোক, মোহাম্মদ নামে বান্দা এখানেতে ছিল, এক হাজার টাকা আল্লাহ দান দিয়ে গেল। যে আশা যে উদ্দেশ্য বান্দা করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন। নৌকার মাঝি হয় আমায় পার করাইয়া দাও, তরি করিস না। আর কে আছেন ভাই? তাই যারা বড় আছেন বেশি নয়,
মফ মফিজুদ্দিন মফিজুদ্দিন মিনসিজি।
মফিজউদ্দিন সাহেব।
তুমি যাও।